চলো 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 পরপর চলো। যে বছরের বই উৎসবের মূল থিম এবং যে সেমিনার হল, এটা হচ্ছে কি সেটা স্বাধীনতা সংগ্রামে বাংলা ও বাঙালি। এবারের থিম কল্যাণী বইমেলার, তার সেমিনার হল হচ্ছে গিয়ে এটা। এবং এবং চারিদিকে হচ্ছে গিয়ে বুক স্টল রয়েছে, কলকাতার বড় বড় বুক স্টল এখানে রয়েছে। শৈবা প্রকাশন, নির্মল বুক হাউস মিত্র, পত্রভারতী, দীপ প্রকাশন, দেশ পাবলিশার্স, সমস্ত বড় বড় কলকাতার পাবলিশার্স এখানে রয়েছে বইমেলায়। একটি গাড়ির হন্ডাইয়ের একটা শোরুমের, পাপোস স্কুটির একটা শোরুম রয়েছে, এদিকেও স্টল রয়েছে, এদিকেও সব স্টল রয়েছে। ওদিকে হচ্ছে গিয়ে অনুষ্ঠান হল।
চাট খায় মন প্রাণ ভরে।
দাদা ভাই চাট স্টলে পাবেন স্পেশাল ভেল, সুস্বাদু আর সকলের সেরা দই পাপড়ি খেতে হলে বৌদিমণি।
বাটাটা পুরি, স্বাদে গন্ধে অতুলনীয় অপূর্ব, একবার খেলেই বারবার খেতে মন চায়।
শিল্পীরা মঞ্চে উপস্থিত হচ্ছে আপনাদের সামনে। আবারও সকলকে।
মৌসুমের আগুন মেঘে সূর্য হয়ে যায়, দাফন হোক তোর সাথে তাই কাফন খুঁজে যায়।